আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম যে বাদামগুলো দিয়ে কিছু করি। বাদামগুলো অনেক লেট হয়ে গেছিলো, ঈদের অনেক আগে আনা হয়েছিল, বাট বাদামগুলো খাওয়া হয় নাই। ঈদের বাড়িতে ছিলাম 10-11 দিন, তিলগুলাও নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এগুলোতে কিছু একটা করি। তো এখানে মিঠাই দিয়ে, গুড় দিয়ে আর কি, গুড় দিয়ে একটা শিরা করে নিয়েছি। আর এখানে কিছু পাম্পকিন সিডস আর কিছু সানফ্লাওয়ার সিডসও ছিল। এগুলা আসলে বেশি দিন থাকলে কিন্তু এগুলো কেমন তেল বীজ তো একটু গন্ধ গন্ধ হয়ে যায়, যার কারণে এগুলো একটু কিছু কাজে লাগানোর জন্য সবগুলো ভেজে নিয়েছি। আর একটা গুড়ের ঘন একটা শিরা করে নিয়েছি আমি এগুলো দিয়ে। কি বলে এগুলাকে, আমরা বলি চাপটি আর কি, খাজা বলে না, গজা খাজা কি যেন, ওইরকম কিছু একটা তৈরি করে ফেলবো। এরকম করে ফেললে সবাই খুব ভালো করে খেয়ে ফেলবে। আমার হাজব্যান্ড, দেবর, তারা আবার এগুলো খুব পছন্দ করে। আর এমনিতে কিন্তু এটা খুবই হেলদি হয় একটা জিনিস, কারণ সবগুলো বীজে কিন্তু হাই প্রোটিন আছে, ফাইবার আছে। আর এগুলো আমার আনাই হয় বেসিক্যালি সবার খাওয়ার জন্য, যাতে একটু এক্সট্রা এনার্জি সবার <laughs> বুস্ট হয়। আর গুড় তো অনেক ভালো একটা মিষ্টি। তো আমি সব কিছু, গুড়টা যখন রেডি হয়ে গেছে তখন সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা স্টিলের ট্রেতে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে এগুলো সব স্টিলের থালার মধ্যে ঢেলে দিয়েছি। নিজে নিজে যতটুকু ফেলানোর ফেলে গেছে, মানে একদম যতটুকু ছড়ানো ছড়ে গেছে। ফ্যানের নিচে রেখেছিলাম কিছুক্ষণ, যে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাচ্ছে। এখন পরে এগুলাকে আমি উঠিয়ে যা খাওয়ার এখন খাবে, তারপর পরে কিছু একটা কাচের জারে রেখে সংরক্ষণ করে ফেলবো। আর একটা জিনিস আমি ট্রাই করেছি, এটা কিন্তু ফেসবুকে ভীষণই ভাইরাল একটা ডিশ ছিল, তা আমার ট্রাই করা হয়নি, কারণ আমি ভাই কুমিল্লার মানুষ, আমাদের মিষ্টির অভাব নাই। গ্রাম শহর সব দিক দিয়ে কুমিল্লার মিষ্টির ছড়াছড়ি, ভালো ভালো মানের মিষ্টি, রসমালাই ছড়াছড়ি। তো ঘরে মিষ্টি বানিয়ে খাওয়ার মতো ওরকম ধৈর্য আমাদের নেই। তো তারপরে ভাবলাম এটা যেহেতু ভাইরাল একটা জিনিস, করবো করবো অনেকদিন ধরে ভাবছিলাম। তো আচ্ছা ভাবলাম যে একটু করে দেখি খেতে কেমন হয়, যদি ভালো হয় তাহলে বেশি করে আবার করব, আর যদি খারাপ হয় তো আর করবোই না। সেজন্য আমি খুবই অল্প পরিমাণে, এখানে 20-30 টাকার মেবি ছিল সাবুদানা, এগুলো এনে আমি একটু ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে। তারপর নরম হওয়াতে একটু ভালো করে চিনি আর সামান্য লবণ দিয়ে মেখে ডলে এরকম গোল গোল বল বানিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় দুধ জাল করে নিয়েছিলাম, দুধটার মধ্যে আমি বলগুলো দিয়ে একটু নাড়াচাড়া, মানে ইউটিউবে ঠিক যেরকম আমি ভিডিও দেখেছিলাম ওইরকমভাবেই করছিলাম আর কি। জাস্ট এটা ট্রাই করার জন্য খেতে আসলে কীরকম হয়।
সবাই তো খুব ভালো রিভিউ দিচ্ছিল। কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এই যে বলগুলো উপরে ভেসে উঠেছে নিজে নিজেই। তো আমি একটু অনেকক্ষণ এগুলাকে নেড়ে নেড়ে জাল করছিলাম। আর সাগু কিন্তু খুব ভালো ভালো নাড়তে হয়, নাহলে কিন্তু এগুলো কিন্তু নিচে লেগে যায়। সাগু খুব খারাপ জিনিস একটা, খুবই আঠালো, খুবই চেটচেটে একটা জিনিস, যার কারণে খুব তাড়াতাড়ি লেগে যায়। তো অনেকক্ষণ জাল করছিলাম আমি। আর কারা কারা আপনারা এই ভাইরাল জিনিসটা ট্রাই করেছিলেন বলেন তো, এই মিষ্টিটা? সাগুটা যখন দেখলাম সেদ্ধ হয়ে এসেছে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তখন আমি চিনি দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। সাগু কিন্তু আগে কি চিনি দিয়ে দিলে এটা আঠা হয়ে যায়, সাগুটা সিদ্ধ হতে চায় না। সেজন্য আগে সাগুটাকে সিদ্ধ করে নিতে হয়, তারপরে মিষ্টির জন্য চিনিটা দিতে হয়। তো আমার মনে হয় দুধটা একটু বেশি হয়ে গেছে, মানে এটা সাগুদানার রসমালাই যেটা ভাইরাল হয়েছে আর কি। তো আমারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দেখতে তো বেশ ভালোই হয়েছে। খাওয়ার সময় আমার ঘরের কেউ পছন্দ করে নাই। দুধটা ভালো লেগেছে খেতে, বাট সাগুটা কেউ পছন্দ করে না। সাগুটা কেমন যেন একটু চেটচেটে, এটা আসলে খেতে ভালো লাগেনি। এমনিতে দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো আপনারা কারা কারা ট্রাই করেছেন সাগুদানার এই রসমালাই ডেজার্টটা বলেন তো? এমনি দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। দুধটা যদিও বেশি হয়েছিল, বাট ঠান্ডা করার পরে না কেমন রাবারি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।